এই মাত্র পাওয়া সবথেকে বড় আপডেট আরম্ভ হতে চলেছে বিগত 150 বছরের মধ্যে ঘটে যাওয়া সূর্যগ্রহণের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে 2025 সালের প্রথমতম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে, কেননা এই গ্রহণটি এতটাই শক্তিশালী হতে চলেছে যার প্রভাবে দিন হবে রাতের মতো অন্ধকার। বলা হচ্ছে টানা 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই প্রথমতম গ্রহণটি। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধানে। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু জীবনে ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। এ বিপদ থেকে রক্ষা পেতে জ্যোতিষশাস্ত্রবিদদের তরফ থেকে যে সতর্কবার্তা জারি করে দিয়েছেন তাই কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2025 সাল অর্থাৎ নতুন বছরে একটি নয়, দুটি নয়, রয়েছে চার চারটি গ্রহণ, দুটি সূর্যগ্রহণ, দুটি চন্দ্রগ্রহণ। এবছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে। বিগত 150 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ এটি, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদেরকে কি কি সাবধানতা মেনে চলতে হবে সেই সম্পর্কে। গ্রহণ চলাকালীন ভুলেও উন্মুক্ত স্থানে যাওয়া যাবে না। এ সময় ঘুমানোর একদমই উচিত নয়। যদি অতিরিক্ত ঘুম পায় তাহলে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। এ সময়ে নখ কাটা, চুল কাটা এর পাশাপাশি সকল প্রকার কাটাছেঁড়া থেকে বিরত থাকবেন। অনেকেই গ্রহণ দেখার চেষ্টা করে, এটা ভুলেও করা যাবে না। এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করে নেবেন। স্নান করে যার যার ইষ্টদেবতার কাছে প্রার্থনা করবেন। এই গ্রহণটি সম্পূর্ণ হবে 29 মার্চ 2025 সাল, দিনটি পড়েছে শনিবার। গ্রহণটি শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 16 মিনিটে। যেহেতু এই গ্রহণটি ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এর সূতককালও বৈধ হবে না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।